প্রথমেই আগে কমেন্ট করে একটা বিষয় জানান, কাদের মধ্যে এই ভীতিটা বা একটা টেনশন তৈরি হচ্ছে যে তাণ্ডব যেহেতু এখনো ফ্লোরে আছে আমরা জানতে পারছি, আমি যদিও জানি না তাণ্ডব টিম বাংলাদেশ ফিরে গেছে কিনা, তবে আমার ধারণা আজকে বা আগামীকাল তারা বাংলাদেশ ফিরবে, আমি যদি ঠিক ভেবে থাকি তো। কারণ বিশে মার্চ আমার কাছে সরি বিশে মে আমার কাছে যতটুকু যা আপডেট আছে, গতকালও কিন্তু শুটিং ছিল তাণ্ডবের শ্রীলঙ্কায়। আমি জানি না আমি ঠিক আপডেট পেয়েছি কিনা। যাই হোক, যদি তাণ্ডব টিম কুড়ি তারিখ অর্থাৎ গতকাল ফিরেও যায় বাংলাদেশ, তাহলে ছবি মুক্তির বাকি আছে আর গোটা পনেরো থেকে ষোলো দিন। এইবারে বলুন কারা টেনশন করছেন যে তাণ্ডব ঠিকভাবে আসতে পারবে তো, কেমন যেন একটা ম্যাসাকার হয়ে যাবে না তো, পুরো একটা তালগোল পাকিয়ে যাবে না তো লাস্ট মোমেন্টে এসে? তাদের উদ্দেশ্যে বলি, টিমটা কার টিম? রায়হান রাফির টিম। আপনাদের সকলে এটা অবগত থাকা উচিত বা আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে রায়হান রাফি ভাইয়া ছবি ফ্লোরে যাওয়ার আগে টেবিল ওয়ার্কটা কিভাবে করেন, অর্থাৎ প্রি প্রোডাকশনের কাজটা কিভাবে করেন তিনি। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, তাণ্ডব অলরেডি এডিট টেবিলে আজ থেকে চাপেনি, বাংলাদেশে যবে থেকে শুটিং হয়েছে প্রথম দিনে শ্যুট কমপ্লিট, ফুটেজ চলে গেছে এডিটারের কাছে, এডিটার সাজাতে শুরু করে দিয়েছে। সেকেন্ড ডেতে শ্যুট কমপ্লিট, এডিটারের কাছে ফুটেজ চলে গেছে, এডিটার সাজাতে শুরু করে দিয়েছে। এইভাবে এইভাবে যে আপডেটটা পাচ্ছি, বাংলাদেশে যে পোর্শনটা শ্যুট হয়েছে অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট অলরেডি এডিটিং প্যানেলে কমপ্লিট আছে ছবি। আর এরকমও খবর পাচ্ছি শ্রীলঙ্কায় যেগুলো শ্যুট হচ্ছে, যে কদিন শ্যুট হচ্ছে, যে যে সিকোয়েন্স শ্যুট হচ্ছে, সেগুলোও অনলাইন মারফত এডিটারের কাছে চলে আসছে, সেই পোর্শনও এডিট শুরু হয়ে গেছে। সো এটা নিয়ে কেউ ভাববেনই না যে এই পনেরো ষোলো দিনের মধ্যে কিভাবে তাণ্ডব টিম গোটা ছবিটা কমপ্লিট করবে। ডিরেক্টরের নাম রায়হান রাফি। লাস্ট মোমেন্টে এসে দেখবেন সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, সব কিছু রেডি। এবার বাকি রইল ডাবিং। বন্ধুরা, আপনারা সকলেই অবগত আছেন, স্পেশালি সাকিবিয়ান ভাইরা বোনেরা সকলে অবগত আছো, মেগাস্টার শাকিব খান তার কেরিয়ারে দুশো একান্ন বাহান্নটা ছবি করে ফেলেছেন। তো এখন ইতিমধ্যে এসে তার যা অভিজ্ঞতা, একটা ছবির ডাবিং কমপ্লিট করতে তার দুদিনও সময় লাগে না ঠিক মতন, দুদিনও লাগে না। কখনো কখনো এরকমও হয়েছে এক থেকে দেড় দিনের মধ্যে শাকিব ভাইয়া পুরো ছবির ডাবিং কমপ্লিট করে ফেলেছেন। সো শাকিব ভাইয়ার ডাবিং আমি ধরলাম লাগবে দুদিন, আর বাকি যারা আর্টিস্ট যারা বাংলাদেশ থেকে কাজ করেছেন, জানতে পারা যাচ্ছে তাদের অলরেডি ডাবিং স্টার্ট হয়ে গেছে, তাদের ডাবিং চলছে অলরেডি, তাদের ডাবিং চলছে বাংলাদেশে। সো ছবিটার পোস্ট প্রোডাকশন তুমুল গতিতে এগোচ্ছে, কারোর কোনো টেনশন নেওয়ার কারণ নেই যে কোনো অসুবিধা হবে না তো। হ্যাঁ, এখন আমরা যেটা চাই সেটা হচ্ছে একদিকে পোস্ট প্রোডাকশন, অন্যদিকে ছবির কন্টেন্ট আসা, প্রমোশন হওয়া, এই সবগুলো দিয়ে টিমকে প্রচণ্ড রকমের একটা প্ল্যানিং তো করতে হয়েছে, তারা কিভাবে কিভাবে কন্টেন্টগুলো ড্রপ করবে, কি কি তারা করবে। আমার মনে হয় এসভিএফ, আলফা I, Chorki তারা খুব ভালোভাবে জানে how to promote their film. So এটা নিয়ে আমাদের কোনো চাপ নেওয়ার দরকার নেই। আমি তো গতকালই একটা ভিডিওতে বললাম যে আমার এটা প্রেডিকশন বা আমার একটা ধারণা যে যদি সব কিছু ঠিকঠাক থাকে, এই যে সপ্তাহটা চলে যাচ্ছে না, এই যে আজ আজ হচ্ছে কী বার, বুধবার, আমার মনে হচ্ছে নেক্সট উইকের একদম শুরুতেই আমরা নেক্সট কন্টেন্ট পেয়ে যাব তাণ্ডবের। এটা আমার ধারণা, দেখা যাক না কি হয়। আরিফিন শুভর নীলচক্র এই সিনেমাটার ট্রেলার দেবে বাইশ তারিখ রাত্রি আটটা মোস্ট প্রবাবলি। আমি গতকাল দেখলাম দেখলাম আমি এই ছবিটার ট্রেলার রিভিউ করব, দেখা যাক যদি আমার ভালো লাগে আমি ট্রেলার রিভিউ করব। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।